বাহ বাহ বাহ, ফাইনালি সন্দীপও মক্ষম চালটা চেলে দিল বন্ধুরা। কি তোমরা বুঝতে পারছো না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। কিরে গামলা, দেখ সন্দীপও মক্ষম চালটা চেলে দিল, তাই তো? তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, ফাইনালি সন্দীপ এত দিনের পর হলেও সে মক্ষম চালটা চেলে দিল বন্ধুরা, যার জন্য খুব খুশি, বিশ্বাস করো খুব খুশি। এবার কেন খুশি আমি বলছি, তাই না? আর কি মক্ষম চাল, চলো প্লিজ ভিডিওটা ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে, সবটা তোমাদের কাছে তুলে ধরবো। এবার প্রথমত বলি বন্ধুরা, sandip, যারা সন্দীপের ব্লগ দেখছো, ডেলি ব্লগ প্রত্যেক দিন দেখছো, ঠিক আছে, ডেলি ব্লগ প্রত্যেক দিন দেখছো, তো তারা আশা করি সন্দীপকে খুব ভালোবাসো, তাই না? এবার তোমরা অনেকে বলতে পারো, যারা নেগেটিভ ভিউয়ার্স তারা বলতে পারো যে অন্যভাবে গামলাকে তো সবাই ভালোবাসছে বলে তো তারা ব্লগিং দেখছে না। যারা তার ডেলি ব্লগিং ডেলি দেখে তারা কিন্তু সবাই তাকে ভালোবাসে না। অনেকে তার মধ্যে দেখতে যায়, ইন্টারেস্টিং কিছু ব্যাপার খুঁজতে যায়, দেখি দেখি ছকরার সাথে কোথায় কি করছে। কারণ ছকরা, এই ছকরা মানে ওই গুটখাখর, এই যে গামলাকে ভালোভাবে জুত মতো করে পরিচালনা করছে, এটা কিন্তু সবাই বুঝতে পারছে। কারণ ওই গুটখাখোর নিজে স্বীকার করেছে যে আমি ওই গামলাকে সব মানে জুত মতো করে ওকে পরিচালনা করছি। বন্ধুরা, ওই গামলার মাথায় ওর ঘটে কোনো বুদ্ধি নেই যে ওই নিজে কোনো কিছু করতে পারবে, বুঝতে পারলে? এই যে বরের বাড়িতে থাকা, বরের বিছানায় শুয়ে ওই থার্ড পার্সনের সাথে লুকিয়ে লুকিয়ে সেক্সুয়াল চ্যাটিং করা, মাত্র 2 মাসের মধ্যে সেক্সুয়াল চ্যাটিং, আর একটা বাচ্চাকে নিজের সন্তানকে সামনে রেখে কি করে ওর সাথে প্রেম প্রীতিতে জড়িয়ে এতটা মানে মগ্ন মাখা মাখা যে ওর সাথে পরকীয়ার জন্য সে বাচ্চাটাকে ছেড়ে, শ্বশুর বাড়ি ছেড়ে, এত সুন্দর সম্পর্ক যেখানে 5টা বছর খুব সুন্দর করে কেটেছে, তাই না? তার ব্লগিংগুলো আমরা দেখেছি কত সুন্দর করে সে সেখানে থাকতো। একটা মানুষ নিজের খুশিগুলোকে না লুকিয়ে রাখতে পারে না, ঠিক আছে, তার চোখে মুখে বের হয়, যেটা আগেও বের হচ্ছিল আর এখন যে সে কী পর্যায়ে আছে সেটা কিন্তু এখনও বের হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। এই কথাগুলো আমি বলতে আজকে বাধ্য হচ্ছি, এই কথাগুলো না বললে পরবর্তী কথাগুলো তোমরা বুঝতে পারবে না। তো এই গামলা এখন কিন্তু যা যা করছে, মানে ওখান থেকে পরকীয়া করে বের হলো, সেটা সে নিজেই স্বীকার করেছে যে আমি ওই শক্ত হাতটা ধরে বের হচ্ছি, ঠিক আছে, ওর জন্যই কিন্তু এত কিছু করছি, মানে ওই আমার হাতটা শক্ত করে ধরে আছে। তো সে তাকে বুদ্ধি দিল যে চল বেরিয়ে যা এখান থেকে, চল, বুদ্ধি দিল কেস করি, চল, বুদ্ধি দিল হ্যাঁ যে ওই বাপের বাড়িতে গিয়ে থাক, ওখান থেকে ডেলি ব্লগিং করবি, কারণ আমার কাছে থাকলে তুই তো ডেলি ব্লগিং করতে পারবি না, আর ডেলি ব্লগিং না করলে ইনকাম কি করে হবে, ইনকাম না করলে কে ওর ব্লগের মধ্যে হ্যাঁ হ্যাঁ কে দেখাবে মুখটা, এই হাসি মুখটা কে দেখাবে? এই যে বন্ডিং ফ্যামিলি, সব মানে সব কিছুর জড় হচ্ছে রুপিয়া, বুঝতে পারলে? রুপিয়া বিনা কুছ নাহি। তো সব কিছুর জড় হলো এই টাকা, যার জন্য টাকা না ইনকাম করলে কেউ গামলাকে মানে পুছবে না, থুতুও ফেলবে না। এবার হলো যে sandip, ঠিক আছে, sandip কে যারা ভালোবাসে বন্ধুরা, তারা কিন্তু sandip এর কাছে কোনো রকমের চুলকানি মার্কা জিনিস দেখতে যায় না, তারা কিন্তু সবাই মন থেকে ভালোবেসে বলতে পারো বা দয়া, হ্যাঁ মেনে নিলাম দয়া, যদি আমার উপর কেউ দয়াই করলো, দয়া করে যদি কেউ আমার ভিডিওটা দেখে ভিউজ দেয়, তাহলে সেটা কোন দিক থেকে খারাপ হলো বলো তো? কোন দিক থেকে খারাপ হলো? কেউ দয়া করতেই পারে, কারণ আমি এমন একটা মানুষ বা sandip এমন একটা মানুষ যাকে দেখে দয়া হচ্ছে, অন্ততপক্ষে তাকে দেখলে দয়া হয়, কিন্তু গামলাকে দেখলে বিশ্বাস করো রাগ হয়। কারণ যেই মেয়ে শুধুমাত্র নিজের রঙিন দুনিয়ার স্বার্থের জন্য একটা বাচ্চারও কথা মনে করলো না, হ্যাঁ, সে বাচ্চাটাকে হয়তো আইনের মাধ্যমে sandip পাবে বা মা পাবে, যে কোনো একজন পাবে, তাই তো? আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যে বাচ্চাটা যেন ওর বাবাকে পায়, বুঝতে পারলে তো? যাই হোক, যে কোনো একজনকে পাবে, দুজনকে তো পাবে না, না একসাথে, না দুজনকে পাবে কি? জন্মদাত্রী মা আর জন্মদাত্রী বাবা, ঠিক আছে, দুজনকে পাবে না কিন্তু। তো যাই হোক, বাচ্চাটা একজনকে নিয়ে থাকবে, মা অথবা বাবা। কিন্তু এই গামলা শুধুমাত্র পরকীয়ার জন্য এত কিছু করলো না, পরকীয়ার জন্য বাচ্চাটা আজকে এই মানে ভোগান্তিটা ভুগছে, তাই না? তো এই যে sandip এর ব্লগ যারা দেখছো, তারা sandip কে শুধুমাত্র ভালোবেসে বা বাচ্চাটাকে ভালোবেসে, আমি মনে করি প্রত্যেকটা মানুষ সবচেয়ে বেশি কিন্তু sandip এর থেকেও বেশি ওই বাচ্চাটাকে ভালোবাসে, কৃষাণুকে ভালোবাসে। কৃষাণুকে যারা ভালোবেসে গিফট দিচ্ছিল না, শুধুমাত্র আগে কি কৃষাণু মানে কৃষাণুকে কি ব্লগে দেখানো হচ্ছিল না? হ্যাঁ, এই গামলা যখন প্রেগনেন্ট ছিল তখন থেকে কিন্তু কৃষাণু তাদের ভিডিওর কন্টেন্ট ছিল। প্রত্যেকটা ব্লগার তাদের সন্তান যখন প্রেগনেন্ট মানে প্রেগা নিউজ দিয়ে টেস্ট করে না, হ্যাঁ, যে পজিটিভ এসছে, তখন থেকে কিন্তু তাদের ব্লগিংয়ের একটা পার্ট বা একটা কন্টেন্ট হয়ে যায় ওই বাচ্চাটা যে আসছে পৃথিবীতে। তো ভাবো, ওই বাচ্চাটা প্রেগনেন্ট থাকাকালীন যখন কন্টেন্ট ছিল, এখন তাহলে sandip যখন ব্লগে দেখাচ্ছে, তাহলে কেন তাকে বলা হচ্ছে যে বাচ্চাটাকে বিক্রি করে খাচ্ছে? কেন কেন? বাচ্চাটা কি ওর পরিবারের সদস্য নেই? আগে সদস্য ছিল, যখন তাদের বাড়িতে সুস্থ মানে কোনো ঝামেলা ছিল না তখন সদস্য ছিল, তখন কোনো কেউ অবজেকশন করতো না। কিন্তু এখন বাচ্চাটা হয়ে গেছে বিক্রি, মানে তাকে বিক্রি করছে, মানে বাচ্চাটার মধ্যে কি বলবো, তাকে মাল বলে না, কোনো কিছু লেনদেন কি করে, বিক্রি কাকে করে? আমরা মালকে বিক্রি করি কোনো কিছু, মানে মাল বলতে কি, ধরো আলু, চিনি, ডাল বা যেটা বিক্রি করার জিনিস সেটা আমরা বিক্রি করি, তাই তো? তো এই বাচ্চাটা কি বিক্রি করার জিনিস? হ্যাঁ, বাচ্চাটাকে ব্লগে দেখালে মানুষ আনন্দ পায়, যারা ভিউয়ার্স, যারা ভালোবাসে কৃষাণুকে, তারা সবাই খুশি হয় যে এই বাচ্চাটাকে দেখলে, একটা মিষ্টি একটা ছোট্ট বাচ্চা, নিষ্পাপ, তাই না? সেই বাচ্চাটাকে, ফুল আর বাচ্চা, এই দুটোকে দেখে মানুষ মনে হয় প্রত্যেকটা মানুষ কিন্তু খুব খুশি হয়।
আর দালাল ঢেমনি এই যে পোষ্যটাকে নিয়ে এসেছিলো না, ওই পোষ্যটাকে কিন্তু ওই ভালোবাসে না, ভালোবাসা my foot, ওই ভালোবাসতে পারে না। কারণ ওই পোষ্যটাকে যে এই যে বাড়ি থেকে বের করেছে, একটা নাটক রচনা করে যে মানে পোষ্যটাকে বাড়ি থেকে বের করেছে, তো সেটা শুধুমাত্র নিজের স্বার্থের জন্য। কারণ সে একবার বলেছিল যে পোষ্যটার পিছনে অনেক খরচ হচ্ছে, এই খরচটাকে বন্ধ করার জন্য চিরতরের মতো ওরা পোষ্যটাকে বাড়ি থেকে বিতাড়িত, ঠিক আছে? এমন প্ল্যানিং করলো বড় বউ, হ্যাঁ জানো তোমরা ভেরু তো ওই যে ভেরনির মানে ইশারায় চলে। তো যাই হোক, একদম বাচ্চাটা মানে পোষ্যটাকে, বাচ্চা যাকে বাচ্চা বলছিল তাকে বিদায় করে দিয়েছে। না হলে ভাবো যেই মেয়েটা, হ্যাঁ, শ্বশুরের অসুখে, ঠিক আছে, শ্বশুরের অসুস্থ, মানে শ্বশুর অসুস্থ ছিল তখন কিন্তু ওকে বলেছিল, কিন্তু সে তখন বের করেনি, এখন বের করতে বাধ্য হলো, কারণ ওই যে থেকে থেকে উড়তে যাচ্ছে, হ্যাঁ। আর তারপরে এই যে খরচ খরচ, আর এই যে হ্যাঁ অন্যদিকে sandip বাচ্চাটাকে দেখালে বলছে বিক্রি করছে। একটা পোষ্যকে মানুষ বাড়িতে নিয়ে এসে কন্টেন্ট করতে পারে, কিন্তু বাচ্চাটাকে করলেই দোষ। এবার মেন কথায় আসি বন্ধুরা, আমি কেন বললাম মক্ষম চাল আর কেন আমি খুশি। দেখো sandip এই গামলা কিন্তু, হ্যাঁ মানে গামলা প্রথমত শুরু করেছে না, আচ্ছা প্রথম শুরু হয়েছে গিয়ে ইপসিতা দিকে দিয়ে, কিন্তু ইপসিতা দিকে ওই sandip এর দিদি বড় ইউটিউবার কিন্তু প্রথম, হ্যাঁ, এই খেলটা শুরু করেছে স্ট্রাইক দিয়ে, তাকে তখন দেওয়া হয়। তারপরে কিন্তু তন্দ্রার চ্যানেলে পরপর তিনখানা স্ট্রাইক এসে চ্যানেলটা শেষ, চ্যানেলটা আর নেই, চিরতরের মতো চ্যানেলটাকে খেয়ে নিল ওরা। কে খেয়ে নিল? ওই নাটা শঙ্কর, ঠিক আছে। তো তারপরে ওটা হলো, ওটা দেখে এই গামলার মধ্যে বা ওই গুটকা খড়ের মধ্যে একটা ফকলার মধ্যে দারুণ বুদ্ধি আসলো যে এবার চলো আমাকেও একটা নতুন প্ল্যান, মানে এই খেলায় নামতে হবে, নতুন খেলা প্ল্যানিং করলো। কে কে করলো? ওই গামলা, ওই গুটকাখোর আর এই দালাল ঢেমনি, ঠিক আছে। তো তিনজন মিলে এই প্ল্যানিংটা করলো, ফুল প্ল্যানিং করে বাস খেল শুরু করলো। নতুন খেল কি? মোক্ষম চাল, চাল কি? সবাইকে স্ট্রাইক দেওয়া, তাই না? সবাইকে পরপর পরপর করে স্ট্রাইক দিতে শুরু করলো। প্রথম আমাকে, তারপরে আরও কাকে কাকে, হ্যাঁ মনে হয় পায়েল, ঠিক আছে, আর তারপরে মনে হয় আরস ভাই, ঠিক আছে। আরস ভাইকে দিয়েছে দুটা, আমাকেও দিয়েছিল দুটো, আর ওই পায়েলকে কটা দিয়েছে জানি না, আর কাকে কাকে দিয়েছে জানি না। তো যাই হোক, কথাটা হলো যে আমাকে যে দুটো দিয়েছে, আচ্ছা সবাই যে বলছো তোমরা যে আরস ভাই নাকি বাজেভাবে ভিডিও করতো, গালি গালাজ দিত, নোংরা ছবি লাগাতো, যার জন্য ওকে স্ট্রাইক দিয়েছে, এটা স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু আমি কি করেছিলাম? আমি তো কোনো গালিগালাজ দেইনি ভিডিওতে, আমি ভিডিও টু ভিডিও করেছিলাম, না কোনো বাজে ছবি তার ব্যবহার করেছিলাম, মানে ছবিটাকে কোনো বাজেভাবে আমি থাম্বনেলে সেট করেছিলাম। তাহলে আমাকে কেন স্ট্রাইক দেওয়া হয়? কেন? ওই যে স্ট্রাইক দিয়েছে ও হেতু, ও কারণে না, যার জন্য ইউটিউবও কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করেনি, কারণ এটা অগ্রাহ্য বলে, হ্যাঁ করা, মানে ওখানে করা হয়েছে, কনফার্ম করা হয়নি।
তো তারপরে বলি, এই যে গামলা আর আরস ভাইয়ের চ্যানেলটা মানে দুটো আর একটা অন্য জায়গা থেকে এসে, তো মানে মোটমাট তিনটা আরস ভাইয়ের চ্যানেলে। আরস ভাইয়ের চ্যানেলটাও হয়তো 7 দিনের মধ্যে টার্মিনেট হয়ে যেতে পারে, ঠিক আছে, হয়ে যেতে পারে না, হবে, যদি স্ট্রাইক না তোলা হয় তাহলে চ্যানেলটা শেষ হয়ে যাবে। এবার কথাটা হলো যে সন্দীপও কিন্তু এই মক্ষম চালটা এতদিনে সন্দীপকে নিয়ে কিন্তু কম ভিডিও হয়নি, অনেকে ভিডিও করেছে, যারা যারা গামলাকে নিয়ে ভিডিও করেছে তারা কিন্তু সন্দীপকে নিয়েও ভিডিও করেছে। আমরা কিন্তু প্রথম এই গামলার পক্ষেই আমরা ভিডিও করেছিলাম। পরে যখন ব্যাপারটাকে জানতে পারলাম যে না, এই গামলা তো পুরো ঘটনাটাকে মানে ছকের মতো সাজাচ্ছে নিজের ইচ্ছাকৃতভাবে, যার জন্য আমরা সন্দীপের সাইডে সবাই হয়ে গেলাম, কারণ sandip সত্য পথে চলছে বা সত্য কথা বলছে, ঠিক আছে। তো যাই হোক, এবার আমরা সন্দীপের পক্ষ থেকে ভিডিও করছি। আর sandip এই যে মক্ষম চালটা sandip চেলেছে, মানে sandip একজনকে স্ট্রাইক দিয়েছে বন্ধুরা। তো স্ট্রাইকটা যাকে দেওয়া হয়েছে, ঠিক আছে, তাকে দিয়ে আমার মনে হয় বেশ ভালো করেছে। কেন বলো তো? কারণ সে কিন্তু খুব খুশি ছিল যখন আমাদেরকে স্ট্রাইক দেওয়া হয়, তো সে কিন্তু খুব খুশি ছিল। আমি স্ট্রাইক দেওয়াটাকে সহমত পোষণ করি না, কারণ এক একটা চ্যানেলের জন্য একটা স্ট্রাইক কতটা ক্ষতিকারক এটা আমি কিন্তু বুঝি বন্ধুরা, একটা ক্রিয়েটার হয়ে এটা কিন্তু বুঝি। আর এটা আমি কখনো সহমত পোষণ করবো না যে স্ট্রাইক দেওয়া ভালো ভালো কাজ করেছে, কিন্তু যাকে দেওয়া হয়েছে সে কিন্তু এককালীন আমাদের স্ট্রাইক নিয়ে খুব খুশি ছিল যে ভালো কাজ করেছে, ভালো কাজ করেছে, যার জন্য গামলাকে নিয়ে অনেক প্রশংসাও করেছিল। তো বেশ ভালো করেছে এবার তোমাকে স্ট্রাইক দিয়ে, আর তোমার স্ট্রাইকটা লেগেও গেছে, কারণ তুমি সেইভাবে অন্যায় করেছো বলে তোমার ভিডিওতে পেয়েছে বলে স্ট্রাইকটা লেগেছে। যাই হোক, তোমার কোনো ঠিক থাকে না, তোমাকে যে স্ট্রাইকটা দেওয়া হয়েছে sandip যে দিয়েছে, তো তোমার ভিডিওর কোনো ঠিক নাই। সকালে করবে ওকে নিয়ে ভালো ভিডিও, বিকালে ওকে নিয়ে এমনভাবে বাজে ভিডিও করবে যে ওর মায়ের রেটটাও তুমি থাম্বনেলে লিখে দেবে যে তোমার মায়ের রেট কত। একটা বয়স্ক মহিলাকে এভাবে বলতে তোমার বিবেকে বাঁধে না? না, তোমার বিবেকে বাঁধে না, কারণ তুমি মনে করো যে আমি যেটা যেটা বলি আমি একদম ঠিক, 100% ঠিক মনে করবে। হ্যাঁ, যে যতগুলো কথা আমি বলি প্রয়োজন নাই যে প্রত্যেকটা মানুষ আমার কথাটাতে মানে সহমত পোষণ করবে, প্রত্যেকটা মানুষের আমার কথাটা ভালো নাও লাগতে পারে, তাই না? তো আমার তোমার ভিডিওর ভালো লাগে, কিন্তু খারাপ বলবো না, কিন্তু কিছু কিছু ভিডিও একদম মানে কি বলবো যুক্তিহীন লাগে, ভালো লাগে না। যাই হোক, তোমার ভিডিও তোমার কন্টেন্ট তোমার মতো। হ্যাঁ, এবার তোমাকে আমি একটা কথাই বলবো যে sandip এই যে দিয়েছে না স্ট্রাইকটা, সে কারো কথাই কি, তুমি কি মনে করছো sandip ওই সীমাদির কথাই দিয়েছে? কেন কেন সীমাদি হ্যাঁ সন্দীপকে বলবে আর sandip ফাটাং করে দিয়ে দিবে? sandip কি সেই বিষয়ে, আচ্ছা একটা মানে সীমাদি যদি সন্দীপকে বলেও থাকে তাহলে সীমাদি ভুল কোথায় করেছে? কারণ সীমাদি কিন্তু এতদিন ধরে মানে সন্দীপকে নিয়ে ভিডিও করছো তোমরা, এতদিন ধরে কিন্তু সীমাদি কিন্তু বলেনি, এখন বলতে বাধ্য হয়েছে। যদি বলে থাকে ভালোই বলেছে, কারণ ওই গামলা ও কারণে এই চ্যানেলগুলোকে, ঠিক আছে, আরস ভাই ওদের সত্যটা তুলে ধরতো, ওটাও সহ্য করতে পারলো না।
সে বলতে পারতো অন্যভাবে, হ্যাঁ আইনতভাবে চেষ্টা করেছিল কিন্তু পারেনি, তাই না? তো যাই হোক, সত্যটা তুলে ধরেছিল না, আরজ ভাইকে স্ট্রাইকটা দিল। আমাকে কেন দেওয়া হয়েছিল, কেন দেওয়া হয়েছিল, তাই না? তো গামলা অন্যায় করেছে, হ্যাঁ মানে ওর অন্যায়টাকে তুলে ধরলেই দোষ। আর sandip, যেখানে আমরা বুঝতে পারছি sandip ভালো কিছু করছে, আচ্ছা sandip কে তোমার পছন্দ নাই বা হতে পারে, তাহলে sandip কে নিয়ে তুমি একটা জায়গায় স্ট্রিক্ট থাকো যে না আমি sandip কে কখনো এটা ভালো লাগছে না sandip, তুমি sandip কে কখনো বলতে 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 এত নোংরাভাবে বলে ফেলো, sandip লোভী, sandip দিদির কথাই চলছে, sandip কে দিদি পরিচালনা করছে, ওই দিদির সাথে রাত কাটাচ্ছে, এগুলো কী ধরনের কথা? দিদির সাথে রাত কাটা মানে দিদির সাথে ওই যে গেছিলো গিয়ে রাত কাটাচ্ছে, এটা কী ধরনের কথা? ওর সাথে মা ছিল তো, ওর সাথে মা ছিল, বাচ্চা ছিল, আরও ভিউয়ার্স ছিল, তাহলে sandip কি করে ওই সীমাদের সাথে রাত কাটালো? আর দালাল ঢেমনি, হ্যাঁ ওই ঢেমনির কথা বাদ দাও, ঠিক আছে? ওই ঢেমনি কোনো সম্পর্কের মান ইজ্জত রাখে না। যেই মেয়ে নিজের ভাগনাকে নিয়ে হ্যাঁ এই কুমন্তব্য করতে পারে, নিজের মনের মধ্যে মানে একটা কি বলবো মানে জাস্ট জেন্ডারটা আলাদা বলে ভাগনাকে নিয়েও নিজের মনের মধ্যে গুজুগুজু করতে পারে, তো সেই মেয়ে অন্য কোনো সম্পর্ককে সম্মান করবে এটা আশা করা যায়? সে সীমাদি আর sandip এর মধ্যে কত ভালো সম্পর্ক, এই সম্পর্কটাকে ওই একদম ধাঁচিয়ে উড়িয়ে দিয়েছে। সীমাদি কখনো sandip কে সীমাদির সাথে জড়িত করছে, কখনো sandip কে ওই ওর মেয়ের সাথে জড়িত করছে, মাম্পি নাম আছে। ভাবো মানে ওর কোনো ঠিক থাকে না, ওইখানে ভাবে যে কখন ব্যাপারটাকে টুইস্ট করা যায়, কার সাথে জড়ানো যায় যে ব্যাপারটা আরও টুইস্ট হবে। কিন্তু ওই যে হ্যাঁ sandip এর যারা ভিউয়ার্স কিনা তারা কিন্তু এই ব্যাপারটাকে নিচ্ছেই না, কারণ এটা বিশ্বাস করার মতো কোনো কারণই নেই যে বিশ্বাস করবে। এটা বিশ্বাস করার মতো কোনো জিনিস হলো যে বিশ্বাস করবে মানুষ? শালা ঢেমনি। হ্যাঁ sandip এর মাও ওখানে আছে, যেখানে সীমাদি যায় না, sandip এর মাও কিন্তু মাঝখানে থাকে, গল্প করে সবাই মিলে একটা পরিবারের মতো সবাই বসে, হ্যাঁ সবাই গল্প আড্ডা, জাস্ট এইটুকু। কোনো sandip এর সাথে সীমাদির কোনো খারাপ সম্পর্ক নেই। একটা মানে বলে না, রক্ত যখন কাছে না থাকে তখন কিন্তু বাইরের লোক কিন্তু কাছে এসে দেখবি খুব সুন্দর সম্পর্ক একটা মেনটেন করে, সেটা করতেই পারে, এটা একটা স্বাভাবিক। আর তুই কি করেছিস? হ্যাঁ তুই কি করেছিস? এই স্ট্রাইক দিয়েছে sandip, যার জন্য তুই ওই রুমালিকে আজকে রিকোয়েস্ট করলি কেন রে? রিকোয়েস্ট করলি, বাবা খুব পীড়িত তো দেখছি, তাই না? তো হ্যাঁ এই sandip যাকে স্ট্রাইক দিয়েছে বন্ধুরা, তাকে হ্যাঁ তাকে sandip এর দিদি একটা দিয়েছে আর একটা sandip, মানে দুখানা, ঠিক আছে? তো এবার আজকে দেখছি এই ঢেমনি ওই ডাইরেক্ট রুমালিকে বলছে যে তুমি একটা তুলে নাও। বাবা তুই তো দারুণ অর্ডার করতে শিখে গেছিস রে। হ্যাঁ তো দেখ রুমালি কেন দিয়েছিল স্ট্রাইকটা? sandip নাই ভুল, রুমালি কেন দিয়েছিল স্ট্রাইকটা? সে তো নাকি 100% ঠিক কথা বলে। আমি যেটা বলি সেটা আমার মনে হয় ঠিক, ওর মনে ঠিক হলেই বাকি সবার মনে ঠিক হবে, তাই না? তো রুমালি প্রথম স্ট্রাইকটা দিয়েছিল, নিশ্চয় ওর মনে হয়েছিল বা ওর ক্লিপিং ইউজ করেছিল, যাই হোক যে কারণে হোক স্ট্রাইক দিয়েছিল, তাই তো? তারপরে sandip দিল, sandip যে কারণে হোক স্ট্রাইকটা দিয়েছে, কারণ এটা শুরুবাত কিন্তু রুমালি প্রথম করেছিল, ঠিক আছে? তো রুমালি যদি এবার স্ট্রাইকটা তুলে, তো এবার আরেকটা ঝড় আসবে, কারণ রুমালি হ্যাঁ চোখের সামনে দেখতে পাচ্ছে যে দালাল ওকে রিকোয়েস্ট করছে, সেই দালাল কিন্তু আমার জন্মদাত্রী মাকে, যাকে ওই মামনি বলে, সেই মামনিকে কিন্তু পরকীয়া দাগটা কিন্তু একদম সোজাসুজি এই আঙুল দিয়ে লাগাচ্ছে। লজ্জা করে না? লজ্জা করে না? ওই ফন্দীপের মা, ফন্দীপের মা বলে তাকে বলছিস পরকীয়া করছে। হ্যাঁ, ওর পিসো নাকি বলেছিল যে শাশুড়িকে দেখে শিখেছে। ওর পিসো যদি বলেই থাকে বা যদি বলেছে, সে কি বলছে না যে আমি কীভাবে কথা বলেছি, ও নিজেই বলেছে, ওর পিসো নিজেই বলেছে। সীমাদি যেদিন রেকর্ডিংটা করছিল সেদিন নিজেই বলছিল যে আমি জাস্ট কথার মধ্যে কথা বললাম, আমি জানি না যে রেকর্ডিং করছে, কী করতে কী বলে দিলাম আমি নিজেই বুঝিনি। ওর পিসোর কথা বলতে গিয়ে কথা, ওদের কথার কোনো ঠিক থাকে না, ঠিক আছে? ওই কথা বলতে গিয়ে তালে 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 ওই জানেই না ভিডিও কি, রেকর্ডিং কি, ভিউয়ার্স কি, ওই কিছু বুঝেই না। হ্যাঁ, যে এগুলো কথা পাবলিক শুনবে, পাবলিক খারাপভাবে নেবে, sandip কে খারাপ ভাববে, ওই এগুলো বুঝেই না। জাস্ট কথা বলতে গেছে, ওই প্রশ্ন করতে গেছে, পরপর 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 অ্যান্সার দিতে গেছে। তো তুই ওই কথাটার উপর ভিত্তি করে তুই একদম এখনও sandip কে ওই গামলার কথাই বলছিস চুল্লুখোর, আর ওর মাকে বলছিস মেয়েকে মানে অবহেলা করেছে, মেয়েকে মেরে ফেলতে চেয়েছে, আর শাশুড়ি মানে sandip এর মা পরকীয়া করতো। লজ্জা লাগে না রুমালি? তোমার জন্মদাত্রী মাকে এই যে পরকীয়া পরকীয়া, তারপরে ওর গর্ভকে নর্দমা, হ্যাঁ ডাস্টবিন বলা হয়েছে, এই মহিলার কথা শুনে তুমি যদি স্ট্রাইকটা তুলো, সত্যি ভালো কাজ করবে না, তুমিও তাতে নোংরামিতে আরও মানে জুত মতো সামিল হয়ে যাবে, বুঝতে পারলে? রিমালি, যাই হোক আসল নামটা বলতে যাচ্ছিলাম বলে দিলাম, সরি, রুমালি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। আমি আবারও বলছি, আমি স্ট্রাইকের পক্ষপাতী নই, কিন্তু যাকে দেওয়া হয়েছে সে কিন্তু আমাদের বিষয়ে খুব খুশি ছিল। আমাদেরকে যখন দেওয়া হয় সে কিন্তু খুব খুশি ছিল, যার জন্য আমার খুশিটা আশা করি স্বাভাবিক। দেখো আমার মুখে কোনো খুশির হ্যাঁ এক্সপ্রেশন নেই, কারণ আমি স্ট্রাইকটাকে সহমত পোষণ করি না, কিন্তু যাকে দেওয়া হয়েছে না সে sandip কে নিয়ে অতি জঘন্য ভিডিও করেছে। আর ওই বলছে যেটা ভিডিওতে আমি দিয়েছি সেটা নাকি ভালো ভিডিও, ভালো ভিডিও হতে পারে, তারপরে তুমি অনেক খারাপ ভিডিও করেছো, ঠিক আছে? সেই ভিডিওতে হয়তো sandip সুযোগ পায়নি বলে যেটাতে সুযোগ পেয়েছে সেটাতে দিয়েছে, বুঝতে পারলে? তো তুমি যেটা ঠিক মনে করো সেটা যে সবাই ঠিক বলবে সেটা কিন্তু নয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনকে পাশে থেকো। টাটা।